Hello guys, welcome to our YouTube channel. আমরা আবার ফিরে এলাম একটি নতুন রান্নার রেসিপিটি নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো একটি খুবই স্বাস্থ্যকর রেসিপি, যা খুবই হেলদি এবং পুষ্টিকর। চলুন আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করা যাক। আজকে আমাদের রেসিপিটি হলো গাজর, আলু, ফুলকপি দিয়ে চিকেনের একটা পুষ্টিকর ঝোল। প্রথমে কেটে রাখা ফুলকপি, আলু, গাজর, পেঁপে ভালো করে গরম জলে ধুয়ে নিলাম। এরপর কড়াই দিয়ে দিলাম একটুখানি সর্ষের তেল। আমরা খুব কম তেলেই রান্নাটি তৈরি করব। পর তেলটা গরম হলে আমরা তার মধ্যে প্রথমেই দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো ভাজতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই ফুলকপিগুলো আমরা আগে দিয়ে দিলাম। ফুলকপিগুলো দেওয়ার কিছুক্ষণ পর আমরা যে ডুমো ডুমো করে আলুগুলো কেটেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আলু ফুলকপিটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তেলে তারপর আমরা এর মধ্যে একে একে সব সবজিগুলো দিয়ে দেব। গাজর, পেঁপে, বড় বিনস সবই দিয়ে দিলাম। দিয়ে একটু আবার তেলে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিগুলো বেশ ভাজা ভাজা হচ্ছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার একটু ঢাকা দিয়ে আমরা তুলে নিলাম সবজিগুলো। তারপর কড়ায় দিয়ে দিলাম একটু তেল আর দুটো তেজপাতা আর ফোড়নের জন্য গোটা জিরে। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ইতিমধ্যেই আমরা মিক্সিতে একটি মশলা তৈরি করে ফেলেছিলাম, চার কোয়া রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। মিক্সিতে মশলাটি তৈরি হয়ে যাওয়ার পরই আমরা সেই মশলাটি এর মধ্যে দিয়ে দিলাম, ফোড়নটির মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটি এর মধ্যে দেওয়া হচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মিক্সিতে পেস্ট করা মশলাটি আর পেঁয়াজটা দেওয়ার পর বেশ ভালো করে আমরা কষিয়ে নিলাম। এবার তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর মিষ্টি স্বাদের জন্য সামান্য একটু চিনি। দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো।
দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কি সুন্দর কষা হয়েছে। বেশ খানিকক্ষণ ধরেই মশলাটা কষিয়ে নিচ্ছি। খানিকক্ষণ মশলাটি কষিয়ে নেওয়ার পর এবার পালা চিকেনগুলো দিয়ে দেওয়ার। আমরা চিকেনগুলো মশলার মধ্যে ভালোভাবে দিয়ে মশলার সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে মশলার সাথে চিকেনটা মেশানো হচ্ছে। আমরা বেশ খানিকক্ষণ ধরে মশলার সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর আগে আমরা যে সবজিগুলো হালকা ভাজা ভাজা করে রেখেছিলাম সেই সবজিগুলোই এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা গরম জল, যাতে চিকেন সহ বাকি সব সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু গোলমরিচ। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ঝোলটি ফুটে এসছে। এবার আমরা এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো আর সামান্য গোলমরিচ। ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে মিশে যায়। এরপর আমরা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা। ভালো করে নাড়িয়ে নিচ্ছি আবার। দিয়ে দিলাম আর একটু চিনি আর একটু নুন স্বাদ মতো। আপনারাও স্বাদ মতো নুন আর চিনিটা ব্যবহার করবেন।
আপনারা দেখতেই পেলেন খুব সহজ পদ্ধতিতে আমরা চিকেনের এই রেসিপিটি রান্না করে ফেললাম। এই রেসিপিটি কিন্তু অত্যন্ত স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। আপনারাও এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের যদি আমাদের আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও জন্য। আজকে এই অবধি, আমরা আবার ফিরে আসবো নতুন রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।